Good morning everyone, welcome to Knowledge Account. তোমাদের WBCS এর আজকে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের ডেট ছিল, তো আজকে আমরা করব আধুনিক ভারতের ইতিহাসটাই। আজকে আমাদের 11 নম্বর সরি 12 নম্বর ক্লাস হবে, আর আধুনিক যুগের হবে পার্ট নাম্বার 4, তাই তো? আর এর আগের ক্লাসগুলো যারা যারা দেখোনি, তোমাদের I button আছে আলাদা, দেখবে WBCS previous year question বলে লেখা আছে, WBCS previous year gk বলে একটা প্লেলিস্ট আছে, ওখানে আগের ক্লাসগুলো সবকটা পেয়ে যাবে। ওকে, আর এই প্রিভিয়াস ইয়ারগুলো তোমরা Knowledge Account অফিসিয়াল অ্যাপে তোমাদের জন্য ব্যবস্থা করে দেওয়া হবে, তোমরা অ্যাপটা ডাউনলোড করে রাখো, তোমাদের ওখান থেকে নোটিফিকেশান চলে যাবে। আমি বলেছি একটা একটা করে সাবজেক্ট কমপ্লিট হলে তোমাদেরকে এখানে আমি দিয়ে দেবো। ওকে, তো ডাউনলোড করে রেখো অবশ্যই, ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক আছে, বা গুগল প্লেতে গিয়ে সার্চ করে রাখবে Knowledge Account অফিসিয়াল। আর আজকে এটার পর তোমাদের আরও দুটো ক্লাস আছে, কেস স্টাডিতে আছে WBP GK booster, আর সন্ধ্যাবেলা 7টায় তোমাদের আর রেলওয়ের একটা ম্যারাথন ক্লাস আজকে আমি করাবো এখানে। রেলওয়ের ম্যারাথন, যারা গ্রুপ ডি বা হচ্ছে এনটিপিসির প্রিপারেশান নিচ্ছ তারা এখানে আজকে একটা ম্যারাথন করবে, কেমন? চলো বন্ধুদের সাথে চটপট একটু সেশনটা শেয়ার করো। আর এগুলো দেখো সবকটাই বিগত বছরে WBCS এর বিভিন্ন পরীক্ষায় এসেছে বিভিন্ন বছরে, তো উত্তর করার চেষ্টা করো। হিন্দু প্যাট্রিয়টের সম্পাদক কে ছিল? দেখি যারা যারা লাইভে রয়েছে একটু অ্যান্সার করো, তারপরে আমি বলে দিচ্ছি। হিন্দু প্যাট্রিয়টের সম্পাদক ছিলেন আমাদের হরিশচন্দ্র মুখার্জি, রাইট? 1853 সালের 6ই জানুয়ারি কলকাতায় মধুসূদন রায়ের প্রেস থেকে গিরিশচন্দ্র ঘোষের সম্পাদনায় প্রথম সংবাদপত্র the Hindu Patriot প্রকাশিত হয়। আর হিন্দু প্যাট্রিয়ট পত্রিকাটা ছিল ভারতের প্রথম জাতীয়তাবাদী তোমার হচ্ছে সংবাদপত্র। আর হরিশচন্দ্র মুখোপাধ্যায় পরবর্তীতে এই সংবাদপত্রের স্থায়ী সম্পাদক হন। এখানে হরিচন্দ্রটা হরিশ্চন্দ্র হবে কিন্তু, কেমন? এটা ছিল একটা ইংরাজি সাপ্তাহিক পত্রিকা। আর হরিশচন্দ্র মুখোপাধ্যায়ের সম্পাদনায় the Hindu Patriot যেটা, এটা নীল চাষিদের ওপর হওয়া অত্যাচারের প্রতিবাদের নিয়মিত, মানে প্রতিবাদকে নিয়মিতভাবে আলোকপাত করতো কাগজে, যেটা সবার সামনে যাতে আসে ব্যাপারটা। নেক্সট হচ্ছে সাঁওতাল বিদ্রোহ সংগঠিত হয় 1948 সালে। এখানে কিছু একটা প্রবলেম হয়েছে কোয়েশ্চেনটা, এটা অ্যাভয়েড করো, ঠিক আছে? এটা একটা শূন্যস্থান ছিল যেখান থেকে এটা গন্ডগোলটা হয়েছে। যাই হোক, এইখানটা এইটা যেটা কারেকশনটা করো সেটা হচ্ছে সাঁওতাল বিদ্রোহ সংগঠিত হয় ড্যাশ সালে, শূন্যস্থানে এখানে 1855 হবে। ওকে, আর এই সম্পর্কে আমাদের যেগুলো মনে রাখতে হয় এক্সট্রা, সেগুলো হচ্ছে তোমার সাঁওতালরা ছিল বিহারের রাজমহল পাহাড়ে বসবাসকারী কৃষিজীবী মানুষ।
হ্যাঁ, তারপর সাঁওতাল বিদ্রোহ সাঁওতাল হুল নামে পরিচিত, এটা হুল নাম, হ্যাঁ হুল নামে পরিচিত ছিল একদম। সিধু মুর্মু সাঁওতাল বিদ্রোহের প্রধান নেতা ছিল। চার মুর্মু ভাই সিধু কানু, চাঁদ ভৈরব, ঠিক আছে। 1855 সালে সাঁওতাল বিদ্রোহটা হয়েছিল। 1856 সালের শেষের দিকে ব্রিটিশরা গণহত্যার সাঁওতাল গ্রাম ধ্বংসসহ নৃশংস পদক্ষেপের মাধ্যমে বিদ্রোহ দমন করতে সক্ষম হয়েছিল। তারপরে কত সালে ব্রিটিশরা বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত চালু করে? ব্রিটিশরা বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত চালু করে 1793 সালে। কে চালু করেছিল? লর্ড কর্নওয়ালিস চালু করেছিল। কেন 1761-তে ভারত, মানে 1761 সালটা ভারতীয় ইতিহাসে গুরুত্বপূর্ণ? 1761 ভারতীয় ইতিহাসে গুরুত্বপূর্ণ। হ্যাঁ, পানিপথের তৃতীয় যুদ্ধে মারাঠারা পরাজিত হয়েছিল। দেখো, প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধটা হয়েছিল 1775 থেকে 1782, যেখানে মারাঠারা জিতেছিল। তারপরে দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ যেটা, এটা 1803 থেকে 1805-এ, যেটা ব্রিটিশরা জিতেছে। আর 1717 থেকে 18 খ্রিস্টাব্দে সংগঠিত তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধের ফলে পেশোয়াদের অঞ্চলগুলো বোম্বে প্রেসিডেন্সির অন্তর্ভুক্ত হয়। এর পরবর্তী কিছু ঘটনা আর কি এখানে তোমাদের আমি বলেছি। আচ্ছা, এখানে রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ বুলেটে যারা জয়েন করতে চাও তারা এই নাম্বারে যোগাযোগ করে নিও, 9593430522-তে হোয়াটসঅ্যাপ অথবা কল করে। যারা এসএসসি ফাউন্ডেশন এটাতে জয়েন করতে চাও জিডিএমটিএস সিএইচএসএল এর জন্য, তারা প্রাপ্তি ব্যাচটা চেক আউট করতে পারো। তোমাদের এখানে ডেমো ক্লাস, ডেমো পিডিএফ সব আছে। এটা কম্বো ব্যাচের অপশানও তোমাদের কাছে আছে। আর পরিবর্তন ব্যাচ হচ্ছে ডাব্লিউবিপি কেপির জন্য, কনস্টেবল এসআই, পুরো full syllabus A to Z তোমরা এখান থেকে প্রিপারেশন নিতে পারবে। এবং এখান থেকে যে অ্যামাউন্টগুলো দেখছো এগুলো সবকটাই তোমাদের ওয়ান টাইম পেমেন্ট। এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে, কোনো হেল্প রাখলে তোমরা এই নাম্বারে গিয়ে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও সবাই। তারপরে প্রারম্ভিক ব্রিটিশ শাসকদের মধ্যে কে অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেছিলেন?
প্রারম্ভিক ব্রিটিশ শাসকদের মধ্যে অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেছিলেন লর্ড ওয়েলেসলি 1798 সালে। আমার একটু শরীর খারাপ আছে, তাই একটু গলাতে মাঝে মাঝে প্রবলেম হচ্ছে, তোমরা এটা অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? একটু ইরিটেটিং লাগছে মেবি তোমাদের। 1798 সালে লর্ড ওয়েলেসলি অধীনতামূলক মিত্রতা নীতিটা চালু করেছিল। আর এটা হচ্ছে একটা অ্যাকচুয়ালি ইস্ট ইন্ডিয়া কোম্পানি আর ভারতীয় রাজ্যগুলোর মধ্যে একটা সামরিক সুরক্ষা চুক্তি। ভারতীয় রাজ্যগুলোর মধ্যে হায়দ্রাবাদের নিজাম খুব ইম্পর্টেন্ট, 1798-তে প্রথম অধীনতামূলক মিত্রতা নীতিটা গ্রহণ করে। গোয়ালিয়রের সিন্ধিয়া 1804 সালে এই নীতি গ্রহণ করেছিল। তারপর 1803-এ বরোদার গাইকোয়াড় এই নীতি গ্রহণ করেন। আর টিপু সুলতান এই নীতিটা গ্রহণ করেননি, খুব ইম্পর্টেন্ট। তারপরে বাংলার শাসক হিসাবে মুর্শিদ কুলি খানের স্থলাভিষিক্তকে? বাংলার শাসক হিসাবে মুর্শিদ কুলি খানের স্থলাভিষিক্ত সুজাউদ্দিন। জন্মের সময় মুর্শিদ কুলি খানের নাম ছিল সূর্যনারায়ণ মিশ্র। আর মুর্শিদ কুলি খান ছিলেন বাংলার প্রথম নবাব, যিনি 1717 থেকে 1727 সাল পর্যন্ত রাজত্ব করেছিলেন। তিনি ঔরঙ্গজেবের আদেশে বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তর করেন আর শহরের নাম রাখেন মুর্শিদাবাদ। এছাড়াও তিনি মাকসুদাবাদ শহরের নাম পরিবর্তন করে মুর্শিদাবাদ রাখেন। আর ফারুক শাহের কর্তৃক এর নবাব নাজিম হন। মুর্শিদাবাদে কাটরা মসজিদ নির্মাণ করেন, যেখানে তার মৃত্যুর পর তাকে সমাধিস্থ করা হয়েছিল। নেক্সট বলো, লর্ড ডালহৌসি কবে অযোধ্যাকে ব্রিটিশ সাম্রাজ্যে অন্তর্ভুক্ত করেন? বলো, লর্ড ডালহৌসি কবে অযোধ্যাকে ব্রিটিশ সাম্রাজ্যে অন্তর্ভুক্ত করেন? 1856-তে। তারপরে ভারতীয় রেনেসার মর্নিং স্টার কাকে বলা হয়? ভারতীয় রেনেসার মর্নিং স্টার রাজা রামমোহন রায়কে বলা হয়। 1815-তে, খুব ইম্পর্টেন্ট, এগুলো খুব এসেছে তোমাদের প্রিভিয়াস, তোমাদের আরও কোশ্চেনগুলো ডিসকাস করলে তোমরা বুঝতে পারবে। আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছিলেন 1815-তে। 1828 সালের 20শে আগস্ট তিনি ব্রাহ্ম সভা তৈরি করেন, পরে যার নাম পাল্টে হয়েছিল ব্রাহ্ম সমাজ। 1822 সালে পার্সি সাপ্তাহিক পত্রিকা মিরাতুল আকবর প্রকাশ করেছিলেন তিনি। 1817-তে ডেভিড হেয়ারকে হিন্দু কলেজ প্রতিষ্ঠায় সর্বতোভাবে সহায়তা করেছেন। 1825 সালে তিনি বেদান্ত কলেজ প্রতিষ্ঠা করেন এবং 1809 সালে রচনা করেন আ গিফট টু মনোথেইস্ট। এর পার্সি সংস্করণের নাম হচ্ছে তুহাফাত উল মুওয়াহিদিন। তারপরে কলকাতা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? 1857-তে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। দেখো এখানে 1854-তে কি হয়েছিল? স্যার চার্লস উড ভারতের গভর্নর জেনারেল লর্ড ডালহৌসির কাছে শিক্ষা সংক্রান্ত পরিকল্পনা পেশ করেন, যেটা উডের ডেসপ্যাচ নামে পরিচিত ছিল। উডের ডেসপ্যাচকে ভারতে ইংরাজি শিক্ষার ম্যাগনা কার্টা বলা হয়, যার ভিত্তিতে 1854 সালের 24শে জানুয়ারি কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। আর কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য কে ছিলেন? Governor general Lord Canning. James William Colvile Kolkata বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করেন। তারপরে কোন ভারতীয় শাসককে 1857 সালের বিদ্রোহের বন্দী করা হয়েছিল? বাহাদুর শাহ জাফর। 1857 সালের বিদ্রোহে জড়িত থাকার জন্য ব্রিটিশরা তাকে ক্ষমতাচ্যুত করে। আর 1858 সালের শেষের দিকে বিভিন্ন অভিযোগে তাকে দোষী সাব্যস্ত করে ব্রিটিশ নিয়ন্ত্রিত বার্মার রেঙ্গুনে নির্বাসিত করে। তারপরে নিম্নের কোনটি ভারতে ব্রিটিশ শাসনের অধীনে শুরু হওয়া প্রথম রাজনৈতিক সমাজ? নিম্নের কোনটি ভারতে ব্রিটিশ শাসনের অধীনে শুরু হওয়া প্রথম রাজনৈতিক সমাজ? এটা কি বলবো? বাংলার জমিদার সমাজ। এটা জমিদার সমিতি বা বঙ্গীয় ল্যান্ড হোল্ডার সোসাইটি নামেও পরিচিত। একে আধুনিক ভারতের প্রথম রাজনৈতিক সমিতি বলে মনে করা হয়। আর আনুষ্ঠানিকভাবে 1838 সালের মার্চ মাসে কলকাতায় চালু হয়েছিল এটা। এটা জমিদারদের স্বার্থ রক্ষার জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। রাজা রাধাকান্ত দেব, দ্বারকানাথ ঠাকুর, প্রসন্ন কুমার ঠাকুর, রাজকমল সেন এবং ভবানীচরণ মিত্র এর প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন। রঞ্জিত সিং আর ইংরেজদের মধ্যে অমৃতসরের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? বলো, রঞ্জিত সিং আর ইংরেজদের মধ্যে অমৃতসরের সন্ধি।
দাঁড়াও, একটু কম্পিউটারটা হ্যাং করেছে মনে হচ্ছে, একটু ওয়েট করো, 30 সেকেন্ড মতো ওয়েট করো। চলো, কি ছিল? রঞ্জিত সিং আর ইংরেজদের মধ্যে অমৃতসরের সন্ধি, তাই তো? এটা আমাদের 1809 হয়ে যাবে। হ্যাঁ, 1809-এর 25শে এপ্রিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধিত্বকারী চার্লস টি মেটকাফ আর পাঞ্জাবের শিখ রাজ্যের প্রধান রঞ্জিত সিংয়ের মধ্যে অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত হয়। আর এই চুক্তিটা ভারত আর শিখ সম্পর্ককে কিছুদিনের জন্য স্থির রেখেছিল। তারপরে চলে এসো, কাকে ঐতিহ্যবাহী আধুনিকতাবাদী বলা হয়? ঐতিহ্যবাহী আধুনিকতাবাদী কাকে বলা হয়? ঐতিহ্যবাদী আধুনিকতাবাদী বলা হয় বিদ্যাসাগরকে। বর্ণ পরিচয় নামের মানে বর্ণ পরিচয়, কথামালা, ঠিক আছে, শকুন্তলা, এগুলো সব তার লেখা, ঠিক আছে। তিনি বিদ্যাসাগর উপাধি লাভ করেছিলেন সংস্কৃত অধ্যয়ন আর দর্শনে দুর্দান্ত অবদানের জন্য কলকাতার সংস্কৃত কলেজ থেকে। 1859 সালে দ্বারকানাথ বিদ্যাভূষণের সম্পাদনায় সোমপ্রকাশ পত্রিকা শুরু করেন, যেটা প্রথম বাংলা সংবাদপত্র যেটা রাজনৈতিক আলোচনায় লিপ্ত হয়। 1872 সালে তিনি মেট্রোপলিটন ইনস্টিটিউশন স্থাপন করেন, যেটা বর্তমানে বিদ্যাসাগর কলেজ নামে পরিচিত। আর 1856-তে তার সহায়তায় ব্রিটিশ শাসনাধীনে ভারতে লর্ড ক্যানিংয়ের সময় বিধবা বিবাহ পুনর্বিবাহ আইন পাশ হয়। তারপরে টিপু সুলতানের রাজধানী ছিল কোনটা?
না, ইংলিশ ক্লাস তোমাদের সোম বুধ শুক্র হয় কে স্টাডিতে। আজকে ম্যাথের ক্লাসটা হয়নি আমার জন্যই, ঠিক আছে? কালকে থেকে ম্যাথের ক্লাসটা হবে, ঠিক আছে? আচ্ছা, শ্রীরঙ্গপত্তনম এটা টিপু সুলতানের রাজধানী। শের ই মহীশূর, মহীশূরের বাঘ, এগুলো টিপু সুলতানকে বলা হতো। রকেট আর্টিলারির পথিকৃৎ ছিলেন টিপু সুলতান। তার পিতা হায়দার আলীর মৃত্যুর পর মহীশূর রাজ্যের সুলতান হয়েছিলেন। তারপরে কোন গভর্নর জেনারেল ভারতে পাশ্চাত্য শিক্ষার পক্ষে সিদ্ধান্ত নিয়েছিলেন? কোন গভর্নর জেনারেল ভারতে পাশ্চাত্য শিক্ষার পক্ষে সিদ্ধান্ত নিয়েছিলেন? কি হবে? Lord Bentinck. Lord Macaulay ভারতবর্ষে ব্রিটিশ শিক্ষা ব্যবস্থার প্রতিষ্ঠাতা ছিলেন। 1835 সালের 2রা ফেব্রুয়ারি তিনি কলকাতায় ভারতীয় শিক্ষার বিষয়ে তার প্রস্তাব পেশ করেন, যেটা মেকলে মিনিট নামে পরিচিত। আর ভারতের গভর্নর জেনারেল উইলিয়াম বেন্টিং 1835 সালের 7 মার্চ লর্ড মেকলের প্রস্তাব অনুমোদন করেন। তারপরে বিধবা পুনর্বিবাহ আইন পাশ হওয়ার সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড ক্যানিং, একদম ঠিক। বিদ্যাসাগরের উদ্যোগের 1856-তে আমরা দেখলাম একটু আগেই যে হিন্দু বিধবা পুনর্বিবাহ আইনটা পাশ হয়েছিল এনার সময়, তাই তো? ডালহৌসির সময় খসড়া হয়েছিল, খসড়া করেছিলেন লর্ড ডালহৌসি, পাশ হয়েছিল ক্যানিং এর সময়। আবারও আজকে বলে দিলাম, একদম একদম। স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? School book society David Hare প্রকাশ করেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন 1817 সালে। আর এর মূল উদ্যোক্তার প্রাণপুরুষ ছিলেন ডেভিড হেয়ার, একদম। তারপরে কত সালে কলকাতায় মেডিকেল কলেজ স্থাপিত হয়? কলকাতায় মেডিকেল কলেজ স্থাপিত হয় কত সালে? 1835 সালে, একদম ঠিক বলেছ। 1835 সালের 28শে জানুয়ারি কলকাতায় মেডিকেল কলেজ নামে একটা নতুন মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়। 1835 সালের 20 ফেব্রুয়ারি ছাত্র ভর্তি শুরু হয় সেখানে। আর ডাক্তার মাউন্টফোর্ড জোসেফ ব্রামলি, ইনি ছিলেন কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ।
তারপরে প্রথম বাংলা সংবাদপত্রের নাম কি? প্রথম বাংলা সংবাদপত্রের নাম সমাচার দর্পণ। শ্রীরামপুরের মিশনারি জন ক্লার্ক মার্শম্যান 1818 সালে বাংলা পত্রিকা সমাচার দর্পণ শুরু করেন। এটা ছিল ভারতীয় ভাষায় প্রথম সংবাদপত্র, আর এটা গভর্নর জেনারেল লর্ড হেস্টিংসের আমলে চালু হয়েছিল। তারপরে সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন বলো? লর্ড ক্যানিং। 1857-র 10ই মে মিরাটে সংগঠিতভাবে সিপাহী বিদ্রোহ অনুষ্ঠিত হয়। লর্ড ক্যানিং ছিলেন ভারতের শেষ গভর্নর জেনারেল। 1857-য় তার বিদ্রোহ শেষ হলে 1958, সরি 1758, 1858 সরি, মানে তার পরের বছর 1858-তে ভিক্টোরিয়া ভারতের শাসনভার নিজের হাতে তুলে নেন। তারপর তিনি ভাইসরয় পদটা সৃষ্টি করেন, সেই জন্য তিনি আবার প্রথম ভাইসরয়। প্রথম ইঙ্গো বর্মা যুদ্ধের সময় গভর্নর জেনারেল কে ছিলেন? প্রথম ইঙ্গো বর্মা যুদ্ধের সময় গভর্নর জেনারেল ছিলেন লর্ড আমহার্স্ট, যেখানে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি জিতেছিল। এটা সম্পর্কে তোমাদের আর একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন হচ্ছে, ইয়ান্দাবুর চুক্তি স্বাক্ষরিত হয়েছিল 1826-এ। তারপরে ব্রাহ্ম সভার প্রথম সচিব কে ছিলেন? ব্রাহ্ম সভার প্রথম সচিব তারাচাঁদ চক্রবর্তী। রাজা রামমোহন রায় 1828 সালের 20 আগস্ট ব্রাহ্মসভা তৈরি করেন, পরের নাম পাল্টে হয় ব্রাহ্ম সমাজ। তারপরে কাকে মারাঠা রাজনীতির চাণক্য বলা হতো? মারাঠা রাজনীতির চাণক্য কাকে বলা হতো? নানা ফড়নবিশকে বলা হতো মারাঠা রাজনীতির চাণক্য। নানা ফড়নবিশ মারাঠা ম্যাকিয়াভেলি নামেও পরিচিত ছিলেন এবং মারাঠা সর্দার নানা ফড়নবিশের আসল নাম ছিল বালাজি জনার্দন ভানু। কাকে নতুন ভারতের ভাববাদী বলা হয়?
শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণের আসল নাম ছিল গদাধর চট্টোপাধ্যায়। 1836 সালের 8ই ফেব্রুয়ারি হুগলি জেলার কামারপুকুরে জন্মগ্রহণ করেন। রানী রাসমণি কর্তৃক নির্মিত দক্ষিণেশ্বরের কালী মন্দিরের প্রধান পূজারী ছিলেন তিনি। তার প্রধান শিষ্য কে ছিলেন? স্বামী বিবেকানন্দ, তাই তো? তারপরে রেগুলেশন অ্যাক্টগুলো নিম্নের কোনটি কর্তৃক পাশ হয়েছিল? British parliament. দিগদর্শন নিম্নের কে প্রকাশ করেন? মার্শম্যান দিগদর্শন প্রকাশ করেন। দিগদর্শন ছিল বাংলা ভাষার প্রথম বাংলা সাময়িকী। এটা শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন কর্তৃক প্রকাশিত একটা মাসিক সাময়িকী এবং মিশনারি জোশুয়া মার্শম্যানের পুত্র জন ক্লার্ক মার্শম্যান দ্বারা সম্পাদিত। প্রথম 1818 সালের এপ্রিল মাসে প্রকাশিত হয়। তারপরে কত সালে Lord William Bentinck governor general হন? 1828 সালে। 1829-এ রেগুলেশন 17-এর মাধ্যমে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক বাংলায় সতীদাহ প্রথা রদ করেন। আর লর্ড উইলিয়াম বেন্টিংয়ের আমলে 1831 সালে কোল বিদ্রোহ হয় এবং 1835-এ কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়। তারপরে নিম্নলিখিতদের মধ্যে কে পাঞ্জাবকে ব্রিটিশ সাম্রাজ্যের সাথে যুক্ত করেছিল? ডালহৌসি। ডালহৌসি তো 1848 সাল থেকে 1849-এ দ্বিতীয় ইঙ্গ শিখ যুদ্ধ হয়, যেখানে শিখরা চূড়ান্তভাবে ব্রিটিশদের কাছে পরাজিত হয়। তারপর লর্ড ডালহৌসি 1849-এ সমগ্র পাঞ্জাবকে ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেন। খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। তাকে বলা হয় আধুনিক পাঞ্জাবের স্রষ্টা, তো ওই কারণেই। টাইমস অফ ইন্ডিয়া প্রথম প্রকাশিত হয়েছিল কবে?
1838। তো টাইমস অফ ইন্ডিয়া 1838-এর 3রা November the Bombay Times and Journal of Commerce হিসাবে তার প্রথম সংস্করণ প্রকাশ করে। মহারাষ্ট্রীয় সমাজ সংস্কারক রাও বাহাদুর নারায়ণ দীননাথ ওয়েলকারের নির্দেশে কাগজটা বুধবার আর শনিবার তখন প্রকাশিত হতো। জন ব্রেনান ছিলেন এর প্রথম সম্পাদক। আর এটা ভারতের তৃতীয় বৃহত্তম সংবাদপত্র আর বিশ্বের বৃহত্তম বিক্রিত ইংরেজি ভাষার দৈনিক। তারপরে 1857 সালের বিদ্রোহের সময় কাকে ভারতের সম্রাট হিসাবে ঘোষণা করা হয়েছিল? বাহাদুর শাহ দ্বিতীয়, একদম অপশন এ কারেক্ট আনসার হবে। তো তোমরা অ্যাপটা ডাউনলোড করে রাখো, এগুলো তোমাদের অ্যাপে মক টেস্ট হিসাবে দিয়ে দেওয়া হবে পরবর্তীতে। আর যারা নতুন রয়েছে তারা মঙ্গলবার আর বৃহস্পতিবার এই WBCS এর ক্লাসটা তোমরা করতে পারবে প্রিভিয়াস ইয়ার। তোমাদের রুটিনটা আরও একবার আমি দেখিয়ে দিই। রুটিন হচ্ছে আমাদের এটা, ঠিক আছে? এই রুটিন ওয়াইজ তোমাদের ক্লাস হয়। এরপরে আজকে ক্লাস রয়েছে সন্ধ্যাবেলা 6টায় মঙ্গলবার WBP GK booster কে স্টাডিতে। আর 7টার সময় তোমাদের একটা আজকে RRB NTPC রেলওয়ের জন্য ম্যারাথন ক্লাস করানো হবে, ঠিক আছে, সন্ধ্যাবেলা 7টায়। এই পর্যন্ত আজকে থাকলো। নেক্সট ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। Thank you, take care, have a great day.